আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই পরবর্তী ম্যাচের জন্য বাংলাদেশের একাদশ কেমন হয়। বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে।
টেস্ট ও টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। তবে শেষ টেস্টটা দেশের মাটিতে খেলতে চেয়েও সরকার নিরাপত্তা দিতে না পারায় সেই ইচ্ছে পূরণ হয়নি সাকিব আল হাসানের। তার শেষ টেস্টটা হয়ে থাকছে তাই গত সেপ্টেম্বরে ভারতের বিপক্ষে খেলা কানপুর টেস্টই। তবে ওয়ানডে ক্রিকেট থেকে এখনও অবসর নেননি সাকিব। তার ইচ্ছা এ সংস্করণের ক্রিকেটটা চালিয়ে যাবেন আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত। কিন্তু সেই সুযোগ কি পাবেন বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটার? সম্ভাবনা ক্রমেই কমে আসছে, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বাংলাদেশ যে একটি মাত্র ওয়ানডে সিরিজ খেলবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, সেই তিন ওয়ানডের সিরিজেই তাকে ছাড়া দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিসিবির একটি সূত্র জানিয়েছেন, নির্বাচকেরা এরই মধ্যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজের দল বোর্ডে জমা দিয়েছেন। সাকিবকে দলে না রাখতে বোর্ডের নির্দেশনা থাকায় তাতে নেই সাকিবের নাম। কেন নেই তা নিয়ে নানা রকম আলোচনাই আছে। ওয়েস্ট ইন্ডিজ সিরিজে খেলার ব্যাপারে সাকিব কিছু শর্ত দিয়েছিলেন বিসিবিকে, বিসিবি তাতে সাড়া দেয়নি। তবে বিসিবির দায়িত্বশীল একটি সূত্র সংবাদকর্মীদের জানিয়েছেন, সাকিব এরকম কোনো শর্ত দিয়েছেন বলে তাদের জানা নেই। নাম প্রকাশ না করার শর্তে এক বোর্ড কর্মকর্তা সাকিবের ওয়ানডে দলে না থাকার কারণ হিসেবে বরং অন্য কথাই বলেছেন, তাই সাকিবের খেলার সম্ভাবনা নেই। এদিকে কুচকির চোট থেকে এখনও সেরে ওঠেনি নাজমুল হোসেন শান্ত। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজে খেলতে পারছেন না বাংলাদেশের নিয়মিত অধিনায়ক। ওয়ানডে সিরিজেও যে খেলতে পারবেন না সেই আভাস আগেই পাওয়া গিয়েছিল, হলেও তাই নাজমুলের বদলে মেহেদী হাসান মিরাজকে অধিনায়ক করে গতকাল সোমবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। নাজমুলের অনুপস্থিতিতে টেস্ট সিরিজেও দলকে নেতৃত্ব দিচ্ছেন মিরাজ। আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে থাকায় এবং খেলার মতো মানসিক অবস্থায় নেই বলে সাকিব আল হাসানকে এই সিরিজে বিসিবি রাখতে চাচ্ছে না, এই খবর আগেই জানা গিয়েছিল। ঘোষিত দলে নেই সাকিবও, চোটের কারণে নেই আরেক অভিজ্ঞ ব্যাটসম্যান মুশফিকুর রহিমও। আফগানিস্তান সিরিজে হাতে চোটের কারণে দল থেকে ছিটকে গিয়েছিলেন মুশফিকুর রহিম। একই কারণে দলে ফেরা হয়নি মিডল অর্ডারের ব্যাটসম্যান তাওহিদ হৃদয়ের। প্রায় এক বছর পরে দলে ফিরেছেন আফিফ হোসেন। বাঁহাতি ব্যাটিং অলরাউন্ডার সর্বশেষ খেলেছিলেন দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে নিউজিল্যান্ডের বিপক্ষে। আফগানিস্তানের বিপক্ষে সর্বশেষ সিরিজে খেলা ওপেনার জাকির হাসানও বাদ পড়েছেন। তবে জায়গা ধরে রেখেছেন সেই সিরিজে অভিষেক হওয়া পেসার নাহিদ রানা। আগামী আট ডিসেম্বর প্রথম ওয়ানডে ম্যাচ দিয়ে শুরু দুই দলের সাদা বলের লড়াই। একদিন বিরতি দিয়ে পরের ম্যাচ দশ ডিসেম্বর এবং সিরিজের শেষ ম্যাচ হবে বারো ডিসেম্বর। সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে সেন্ট কিটসের ওয়ার্নার পার্কে। বিসিবির ঘোষিত স্কোয়াডে আছেন মেহেদী হাসান মিরাজ অধিনায়ক, লিটন দাস, তানজিদ হাসান, সৌম্য সরকার, পারভেজ হোসেন, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী, আফিফ হোসেন, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান ও নাহিদ রানা।